যারা লোকাল বাসে চলাচল করেন তাদের জন্য এবং যারা লোকাল বাস চালান বা ঢাকা শহরের লোকাল বাসের জন্য নতুন একটা নীতিমালা চালু করা হয়েছে, যে নীতিমালার কারণে অনেকে অনেক সমস্যা ফেস করতেছেন, যাতায়াতের জন্য গাড়ি পাচ্ছেন না, গাড়ি পেলেও যেখান থেকে সেখান থেকে আপনাদেরকে উঠাচ্ছে না বা নামাচ্ছে না। এই ধরনের একটা প্রবলেম কিন্তু গত দুই দিন যাবৎ রাস্তাতে অনেক বেশি দেখা যাচ্ছে এবং মানুষ দাঁড়ায় আছে কিন্তু বাস দাঁড়াচ্ছে না, বাস খালি থাকলেও <clears throat> দাঁড়াচ্ছে না। কেন দাঁড়াচ্ছে না আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত ঢাকা শহরে জ্যাম লাগার দুইটা কারণ, দুইটা কারণ না, কারণ অনেকগুলা, কিন্তু মেইনলি হচ্ছে দুইটা কারণই হচ্ছে মেইন। আর দুইটা কারণের প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে যেখানে সেখানে যাত্রী উঠানামা করানো বা বাস দাঁড়ানো। এইটা হচ্ছে একদম ভাই মানে ট্রাফিক জ্যামের একদম মেইন এবং অন্যতম কারণ হচ্ছে এইটা। দ্বিতীয়ত হচ্ছে যেখানে সেখানে ইউটার্ন নেওয়া। আপনি যেখানে সেখান থেকে আপনার গাড়ি ঘোরাচ্ছেন, যেখানে সেখানে দাঁড়া করে রাখতেছেন, এই কারণগুলোর কারণে মূলত ঢাকা শহরে জ্যাম প্রচুর পরিমাণ। তো গত দুই দিন যাবৎ নতুন নিয়ম চালু হয়েছে যে প্রত্যেকটা লোকাল বাসের জন্য নির্দিষ্ট স্টপেজ থাকবে এবং ওইখানে একজন টিকিট, ওইখানে একটা টিকিট কাউন্টার থাকবে। তো যাত্রীরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠবে এবং নির্দিষ্ট স্টপেজ ছাড়া বাস থেকে নামতে পারবে না। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের নতুন একটা নিয়ম। এবং ম্যাক্সিমাম প্রত্যেকটা লোকাল বাসেরই হচ্ছে আপনার গেট লক থাকতে হবে ওই স্টপেজে যাওয়ার আগ পর্যন্ত। তো যার কারণে আগে আমরা যেই ইয়াটা ফ্যাসিলিটিটা পাইতাম বা যে আমি যেখানে দাঁড়ায় আছি ওইখান থেকে বাস আমাকে উঠায় নিত, বা আমি যেখানে নামতে চাইতাম ওইখান থেকেই ওইখানেই বাস নামায় দিত। বাট গত দুই দিন যাবত এটা আর হচ্ছে না, মানে হেঁটে গিয়ে নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে বাসে উঠতে হচ্ছে, অথবা নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে বাস থেকে নেমে ওইখান থেকে আবার পিছনে ফেরত আসতে হইতেছে, অথবা আরো সামনের দিকে হেঁটে যাওয়া লাগতেছে। এই প্রবলেমটা গত দুই দিন যাবত হচ্ছে। এখন আসেন যে এইটা ভাই আপনার কাছে মনে হইতে পারে যে এটা একটা প্রবলেম, বাট আমার দৃষ্টিকোণ থেকে বা অ্যাজ এ স্বাভাবিক মানুষের দৃষ্টিকোণ থেকে যদি আপনি <clears throat> দেখেন বিষয়টা, তাহলে ভাই এটার জন্য এটার জন্য চলাচলের অনেক বেশি সুবিধা হবে বা এটা ভালো একটা নিয়ম করা হয়েছে। যদি এই নিয়মটা পার্মানেন্টভাবে করা হয় বা এই নিয়মটা যদি পার্মানেন্টভাবে থাকে ভাই, আপনার আমার সবার জন্য অনেক ভালো হবে। এখন আপনি বলতে পারেন ভাই কি ধরনের ভালো হবে, আপনি হয়তো বা বাইক চালান, আপনার জন্য ভালো হইতে পারে। না ভাই, আমি বাইক চালাই শুধু আমার জন্য ভালো হবে না, সবার জন্যই ভালো হবে। কারণ সবার জন্য এই জন্য ভালো হবে, যখন যেখানে সেখানে বাস দাঁড়াবে না তখন কিন্তু অটোমেটিকভাবে রাস্তায় জ্যাম কমবে। এটা হচ্ছে এক। বাস দাঁড়াইলে তার পিছনে আর একটা দাঁড়াবে, তার পিছনে আর একটু বাঁকা হয়ে আর একটা দাঁড়াবে। আর ঢাকা শহরের ঢাকা শহরের লোকাল বাসগুলো দাঁড়ানোর নিয়ম হচ্ছে ভাই এইভাবে তেসরা ভাবে, হ্যাঁ মানে সোজাভাবে দাঁড়াবে না, তেসরা ভাবে। ধরেন একটা দাঁড়াবে এভাবে তেসরা ভাবে, আরেকটা দাঁড়াবে এভাবে তেসরা ভাবে। তো এই তেসরা ভাবে বাস বা এই কোনাকুনি ভাবে বাস দাঁড়ানোর কারণেই কিন্তু মূলত জ্যামটা লাগে। যদি এত বড় একটা রোডের মধ্যে যদি এক সাইডে যদি দশটা বাসও যদি দাঁড়ায় থাকে, ওই বাসের জন্য কিন্তু জ্যাম লাগবে না। জ্যাম লাগে ওই যে বাঁকা হয়ে দাঁড়ায় থাকে, বাঁকা হয়ে দাঁড়ায় থাকে যেন আর একটা বাস যেন ওভারটেক করে ওর যাত্রী সামনের ওর যাত্রীগুলো যেন না নিতে পারে, এই জন্য। সো যখন বাস যেখানে সেখানে দাঁড়াইতে পারতেছে না তখন ট্রাফিক জ্যাম কমতেছে। আপনি যেখানে এক ঘন্টার রাস্তা বা আধা ঘন্টার রাস্তায় আপনি দেড় ঘন্টা বা দুই ঘন্টায় যাইতেন, এখন সেখানে আপনি আধা ঘন্টার রাস্তায় আপনি এক ঘন্টায় যাইতে পারবেন, না আপনার সময় বাঁচতেছে। সেকেন্ড, এই যে বাস মনে করেন যে যেখানে সেখানে দাঁড়াইলে আপনারও মেজাজ গরম হয়ে যায়, আমাদেরও অনেক তাড়া থাকে অফিসে যাওয়ার জন্য সকালবেলা। কিন্তু ভাই আপনি রাতের বেলা অফিস থেকে আসার সময় রিল্যাক্সে আসতে পারেন, বাস তখন আপনার কোনো প্যারা থাকে না। বাট সকালে কিন্তু ভাই আমরা প্যারা নিয়ে অফিসে যাই, কাজ জ্যাম পড়বে, লেট হইলে স্যালারি কাটা, লেট হইলে বকা শোনা, কথা শোনা, এই জিনিসগুলা কিন্তু সকালে আমরা অনেক বেশি পেইন নেই এই জিনিসগুলার। সো যখন এই জিনিসগুলোর হচ্ছে না তখন অটোমেটিকভাবে কিন্তু আপনার সময়টা বাঁচতেছে, আপনি তাড়াতাড়ি অফিসেও যাইতে পারতেছেন। এখন আসেন ভাই যে শুধুমাত্র এই নিয়মগুলো চেঞ্জ হলেই যে রাস্তায় ট্রাফিক জ্যাম কমবে, জিনিসটা কিন্তু এমন না। এই জিনিসের জন্য আমাদেরও পরিবর্তন হওয়া সম মানে দরকার।
আর যদি বলেন ভাই আমি তো বাসে উঠবো, নির্দিষ্ট স্টপেজে গিয়েই উঠবো, তাহলে আমার আমার কেন পরিবর্তন হইতে হবে? ভাই আপনার আমার পরিবর্তন হইতে হবে এই যে যেইখানে সেইখানে যে আমরা রাস্তা পারাপার হয়ে যাই, এই জিনিসটা করা যাবে না। যদি আপনি এই জিনিসটা করেন ভাই আপনার জন্য জ্যাম লাগে। সেকেন্ড যেটা, যে এই জনগণ যেন যেখান দিয়ে সেখান দিয়ে যেন পারাপার না করতে পারে, এইটার জন্য রাস্তার মাঝখানে, এই যে রাস্তার মাঝখানে ডিভাইডার দেওয়া লাগবে। ভাই লোহার ডিভাইডার দিলে হবে না, এগুলো যখন একটু জং ধরা যায় তখন হিরঞ্চিগুলা এগুলা ভাইঙা ওরা বেচা নেশা করে। আরে লোহার ডিভাইডার দেওয়া হবে না। আরে লোহার ডিভাইডার হলো কি জানেন, লোহার ডিভাইডার দেওয়া মানেই হচ্ছে নেতাদের টাকা খাওয়ার কোনো মেশিন ইয়া করা। দেখছেন এখানে সব বাস মনে করেন যে গেট লক, সব সার্জেন্ট, যেইটা দাঁড়াবে ওইটাই মামলা দিবে। হ্যাঁ, নির্দিষ্ট স্টপেজ দিয়ে দিছে, ওই স্টপেজ ছাড়া নামবে না, সবাই স্টপেজেই এখন বাস দাঁড় করাইতেছে। এই নিয়মটা যদি সবসময় থাকে ভাই। তো যেটা বলতেছিলাম যে দেখছেন সবাই বাসের জন্য লাইন ধরে দাঁড়ায় আছে। যেটা বলতেছিলাম যে রাস্তার মাঝখানে যদি যে লোহার ডিভাইডার যেটা দেয়, এটা হচ্ছে ভাই নেতাদের টাকা খাওয়ার একটা মেশিন। আপনি আজকে এই লোহার ডিভাইডারটা দিতেছেন, এক বছর পরে এটা জং ধরে ভেঙে যাইতেছে, আপনি দেড় বছরের মাথায় আবার এটা দিতেছেন, ওইখান থেকে আবার টাকা খাইতেছে। এই লোহার ডিভাইডার না দিয়ে ভাই একদম ডিরেক্ট হাইওয়েতে যে ধরনের ঢালাই ডিভাইডার দেওয়া থাকে, ওয়াল, এই ধরনের মানে দেওয়ালের ডিভাইডার দিয়ে দিতে হবে, যেইখান থেকে সেইখান থেকে যেন মানুষ পারাপার না হইতে পারে। আর একটা জিনিস, নির্দিষ্ট জায়গা ছাড়া কোনো গাড়ি ইউটার্ন নিতে পারবে না। এই নিয়মগুলো যদি চেঞ্জ হয় ভাই, তাহলে ঢাকা শহরে আপনি চলাচল করতে পারবেন বা চলাচল করে শান্তি পাবেন। আর না হলে ভাই আগামী পাঁচ বছর সাত বছর পরে ঢাকা শহরে চলাচলের কোনো অবস্থাই থাকবে না। মানে আপনি ঢাকা শহরে চলাচল করতেই পারবেন না। আপনার আধা ঘন্টার রাস্তা লাগবে দুই ঘন্টা আড়াই ঘন্টা, কারণ যেই লেভেলের ভাই গাড়ি বাড়তেছে, not only গাড়ি, গাড়ির সাথে সাথে জনগণও।
আগে বাইক চালাইতো কয়জন, এখন বাইক চালায় মনে করেন যে একশো মানুষের মধ্যে ষাট জনই বাইক চালায়। এরপর আসেন প্রাইভেট কার আগে কম ছিল, এখন প্রাইভেট কারের চাহিদাও বাড়ছে, রাস্তায় প্রাইভেট কারও বেশি দেখা যাচ্ছে, আর লোকাল বাস তো আছেই। তো যেভাবে গাড়ি বাড়তেছে জনগণের সাথে সাথে, ঢাকা শহরে ভাই পাঁচ বছর সাত বছর পরে আর চলাচল করা যাবে না যদি এই ধরনের কোনো একটা নিয়ম না করা হয় বা এই ধরনের কোনো নিয়ম যদি বাস্তবায়ন না করা হয়। এবং বাংলাদেশে ভাই দেখা যায় যে নিয়ম তো থাকে, নিয়ম কিন্তু আছে ভাই, কিন্তু ওইটার যে বাস্তবায়ন করার যারা আছে তারা ভাই ঠিক নাই, বা সার্জেন্ট পুলিশ আমরা যাদেরকেই বলি, যে একটা বাস যেখানে সেখানে দাঁড়াইতেছে, একটা বাসের পিছন দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে, এটা তারা দেখবে না। দেখা যাচ্ছে একটা বাস ধরছে বা একটা গাড়ি ধরছে, পাঁচশো টাকা খায় ছেড়ে দিছে, তাহলে তো বাস যেখানে সেখানে তো দাঁড়াবেই, তাই না? ভাই ঠান্ডা, হঠাৎ করে ঠান্ডা লাগলো কেন বুঝলাম না, নাক টাক সব বন্ধ হয়ে গেছে। মামা উল্টা চালায় আসতেছিল, মামারে ধইরা কট দিয়ে দিছে, পুরা কট। সর্বোপরি একটা কথা ভাই, যদি পুলিশ অর্থাৎ ট্রাফিক সার্জেন্ট যারা আছেন তারা যদি চায়, যে অবস্থা আছে এই অবস্থা থেকেই ফোরটি পার্সেন্ট ট্রাফিক মানে জ্যাম কমায় আনা সম্ভব। যদি তারা একটু হার্ড লাইনে যায় বা তারা একটু কঠোর হয়, তাহলেই কিন্তু ট্রাফিক জ্যাম কিন্তু অনেকটা কমায় আনা সম্ভব। আপনি যেখানে সেখানে দাঁড়াইলে আপনি মামলা খাবেন, আপনি কয়টা মামলা খাবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, এরপরে আপনি ভাই অটোমেটিক শুদ্ধ হয়ে যাবেন যে না, এখানে দাঁড়াইলে আমাকে মামলা দিবে। আর ট্রাফিক পুলিশ যারা আছে তারা চাইলেই কিন্তু ভাই মানে এক মাস বা দশ পনেরো দিন যদি একটু এইভাবে কঠোর হয়ে যদি দেখে, তাহলে ভাই বুঝতে পারবেন যে রাস্তায় কি পরিমাণ ট্রাফিক জ্যাম কমে। যাই হোক ভাই, এগুলা বলেও লাভ হবে না, দেখা যাবে। দেখেন বাসে রাস্তার মাঝখানে সাইড করে দাঁড়া, আমি রাস্তার মাঝখানে। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন don't forget to subscribe my YouTube channel. Tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।